আজ ঊনকোটি জেলার কৈলাসহরে নয় দফা দাবি আদায়ের লক্ষ্যে কৈলাসহর জেলা কংগ্রেসের পক্ষ থেকে এক বিক্ষোভ দেখানো হয়। কাজ এবং খাদ্যের দাবিতে কৈলাসহর জেলা কংগ্রেসের উদ্যোগে গণধর্ণা এবং পথ অবরোধ হয় কৈলাসহরে। মূলত ন দফা দাবিকে সামনে রেখে তারা এই বিক্ষোভ দেখিয়েছেন। পরবর্তী সময় সংবাদ মাধ্যমের সামনে বিক্ষোভ দেখান কৈলাসহর জেলা কংগ্রেসের কর্মীরা। তাদের বক্তব্য, বর্তমান সরকার তাদের জন্য কোনো কাজ করছে না, বিশেষ করে ঊনকোটি জেলার অন্তর্গত কৈলাসহর বিধানসভা কেন্দ্র এবং সেই কেন্দ্র থেকে কংগ্রেসের বিধায়ক জয়যুক্ত হয়েছেন, যার কারণে এই এলাকাকে বঞ্চিত করে রাখা হচ্ছে। কাজ এবং খাদ্যের দাবি নিয়ে মোট ন দফা দাবি সনদ এদিন তুলে ধরা হয় আর বিক্ষোভ দেখান কংগ্রেসের কর্মী সমর্থকরা। প্রায় অনেকক্ষণ ধরেই গণধর্ণা এবং পথ অবরোধ চলে। Bureau report, social Bangla.
জেলা কংগ্রেস থেকে এই তিনটি অটোনমাস ডিস্ট্রিক্ট কাউন্সিল এরিয়ার ভিলেজ আমরা এখানে সফর করেছি। রিয়াং, দেববর্মা, ডালং এবং চা বাগানে সবার লগে কথা বলেছি। দেখলাম যে এই অঞ্চলের ট্রাইবেলরা জুম চাষের সময় বাড়িতে খাওয়ার নাই, জুমে যাবে না উপাস থাকবে, কারণ এখানে রেগার কোনো কাজই নাই, পঞ্চায়েত ভিলেজ কাউন্সিলও এখানে ইলেক্টেড নাই, যাই ব্লক থেকে টাকা আছে, এখানে পঞ্চায়েত সেক্রেটারি এবং কতিপয় রুলিং পার্টির লোক লুটতরাজ করছে এবং এই অঞ্চলের ট্রাইবেলরা খুবই বিক্ষুব্ধ। তাই জন্য আজকে আমরা প্রশাসনের নজরে নেওয়ার জন্য চিনি বাগানে আমরা চার ঘন্টা ধর্নায় বসেছি, রাস্তা অবরোধ করেছি এবং দাবি দেওয়া নয় দফা দাবি, এবং আমরা দাবি করেছি প্রত্যেকটা জুমিয়া পরিবারকে মিনিমাম পাঁচ হাজার টাকা দিতে হবে সে সকল জুমিয়া দলমত নির্বিশেষে, এবং জলের ব্যবস্থা, পানীয় জল বিশুদ্ধ কিছুই নেই, এখানে গাড়ি করে আরও গাড়ি বাড়াইতে হবে, যতক্ষণ পর্যন্ত ওই পাইপের জল সরবরাহ হচ্ছে না ততদিন এখানে জলের ব্যবস্থা করতে হবে। এবং এই অঞ্চলে যে বলরি সেন্টারগুলা এবং ভগ্ন প্রায় রিপেয়ারিংও কিচ্ছু করে না, যে বলরি সেন্টারগুলো যারা কর্মরত কর্মচারী কয়েক মাস যাবৎ তারা বেতন পাচ্ছে না। এবং প্রশাসনের সঙ্গে আমরা কথা বলেছি এবং ডিসি সাহেব উনি লিখিত নিয়েছেন এবং পক্ষকালের মধ্যে যদি আমাদের দাবিগুলো না মিটে তাহলে আমরা অন্য ধরনের বৃহত্তর আন্দোলন করব। আর দুই নম্বর, গেল ঘূর্ণিঝড়ে যাদের হান্ড্রেড পার্সেন্ট ঘর বাড়ি ড্যামেজ হয়েছে, তাদেরকে ইনকোয়ারির নামে দলবাজি করে সেখানে তাদেরকে হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছে না। যাদের বিল্ডিং আছে, ঢালাই দেওয়া বিল্ডিং, আমি নিজে কালকে সড়ককে দেখে এসেছি, তারা হান্ড্রেড পার্সেন্ট ড্যামেজ দেখিয়েছে। তো ডিসি সাহেব বলছেন এখানে রি ইনকোয়ারি করবেন এবং এখানে রেগা চালু করতে হবে ইমিডিয়েটলি, রেগাটা যাতে কন্ট্রোল করে অফিসার, এরকম আমরা দাবি করেছি। আমরা বিশ্বাস রাখি মহকুমা প্রশাসন, ডিস্ট্রিক্ট প্রশাসন আমাদের কাছে যে প্রতিশ্রুতি দিয়েছে এটা মর্যাদা রাখবে। ধন্যবাদ।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায়।